আব্বা, তোমার কাছে আমি একটা প্রশ্ন করবো, মেলা দিন প্রশ্নটা করবো করবো করছি কিন্তু সুযোগ পাচ্ছি না আব্বা, বুঝতে পারলেন?
হুম, কি বেটা কি বলবো তুই বলে?
আব্বা, এ অপু বিশ্বাস, পূর্ণিমা, শাকিব খান, ওই হলো মাহি, এরা তো মেলায় দেখতে সুন্দর আব্বা, এরা কি ককড়া ভাত খায়?
তেস পাগলা, ওরা হইলে ভাত পাবে কোনটি জল্লা খাবে?
হ্যালো পারে পা দে তো পারে পাদ কি হলে পারে আব্বা সুন্দরী হয়?
ওই এক আধটু হলে হতে পারে, ওরা সুন্দর তো।
ও আব্বা, আরে পাত কি বেগুনি, গোলাপি, তারপরে ওই যে লাল, এরকম রঙিন পাত মনে হয় আব্বা, তাই?
কেন বেটা তুই হঠাৎ করে এরকম প্রশ্ন করছিস কেন?
আব্বা, এটা প্রশ্ন সামনে পরীক্ষা, যদি সৃজনশীল প্রশ্ন আব্বা যদি চলে আসে তো আমি এলে উত্তর দেবো কি? তুমি তাহলে লেখাপড়া জানেন, তা আমি না তাও বললে বুঝে এসে তাহলে লিখতে পারবো না। ওরা তো দেখতে সুন্দর আব্বা, তো ওরা যখন ওই হাগে আব্বা, ওরে গুয়ো কি আব্বা সাদা সাদা রঙেরই হয়, দেখতে সুন্দর হয়?
আমি দুঃখে মইরা যাই।
ওই এক একটু ভাঁজ ভুজ হলে হতে পারে, ওই ওরা একটু সুন্দর তো, ওই এক একটু সুন্দর হতে হতে পারে।
ও আব্বা, ওই ওরা ভালো ভালো খায় তো, আপেল খায়, মানে আপেলের মতনই।
বাইগান।
চলে আপেলটা সব।